হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমার বারান্দায় যে গাছ, পুঁইশাক গাছ বুনেছি, সেই গাছটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। আলহামদুলিল্লাহ গাছটা কত সুন্দর পাতা ধরেছে, পুঁই শাক ধরেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু একটা গাছ বুনেছি। এরপরে হচ্ছে আমার যে মরিচ গাছটা বুনেছি আমি, সেখানে হচ্ছে মরিচ গাছে ফুল ধরেছে। আরও দুইটা মরিচ গাছ আছে, সেগুলো একটু ছোট ছোট, বড় হয়নি এখনও। আর এই গাছটা একটু বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে আমি ধনে পাতা বনে বুনেছিলাম, সেটাও অনেকটা হয়েছে। যখনই দেখি বাসার ধনে পাতা শেষ হয়ে যায় তখনই কিন্তু এখান থেকে নিয়ে আমি ব্যবহার করি। আর এই যে পেঁপে গাছটাও অনেকটা বড় হয়ে গিয়েছে। তো এরপরে হচ্ছে আজকে আমি আপনাদের সাথে চাইনিজ ভেজিটেবলটা শেয়ার করব। এখানে হচ্ছে আমি একটা প্যানে তেল দিয়ে দিয়েছি এবং রসুন কুচি দিয়েছি। রসুন কুচিটা একটু হালকা, যে রসুনের কাঁচা স্মেলটা চলে গেলে আমি এখানে পেঁয়াজ কিউব করে কেটে দিয়েছি এবং পেঁপে দিয়েছি। আর হচ্ছে গাজর আর বরবটি আর হচ্ছে মিষ্টি কুমড়া আমি দিয়েছি। সব কিছু হাফ একটু বয়েল করে নিয়েছি। পেঁয়াজটা আর পেঁপেটা আমি দেখানোটা স্কিপ হয়ে গিয়েছে ভিডিওটা, তাই আমি দেখাতে পারিনি। এগুলো একটু ভেজে নেওয়ার পর সবজিটা তেলের মধ্যে দেন হচ্ছে আমি লবণ, তারপর হচ্ছে চিনি, chicken powder, soya sauce, Maggi sauce, oyster sauce, oyster sauce না, ওয়েস্টার সসটা আপনারা চাইলে দিতে পারেন, তবে চাইলে নাও দিতে পারেন। আর হচ্ছে ফিশ সসটা আমি দিয়ে দিয়েছি। দেন হচ্ছে দিয়ে সব কিছু দিয়ে আমি একটু পানি দিয়ে দিব। দিয়ে হচ্ছে এটা একটু ভালোভাবে সেদ্ধ করে নেব। আর কাঁচামরিচ দিয়েছি, দিয়ে দিয়েছি আমি প্রথমেই একটু ফালি করে কাঁচামরিচগুলো দিবেন। সবজিটা যখন একটু বয়েল হয়ে যাবে তখন হচ্ছে আমি এখানে কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সে কর্নফ্লাওয়ারটা আমি এখানে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। একেবারে কর্নফ্লাওয়ার দিতে যাবেন না, তাহলে দেখা যাবে অনেক বেশি গ্রেভি হয়ে যাবে। অল্প অল্প করে দিয়ে নেবেন এবং বুঝে নেবেন। তো যারা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। কথা বলতে বলতে আমার ভেজিটেবল রান্না কিন্তু শেষ। দেখলেন তো একদম অল্প সময় আমি ভেজিটেবলটা কীভাবে রান্না করে ফেললাম। এরপর হচ্ছে এই ভেজিটেবলটা আমি রাইস এবং চিকেন ফ্রাইয়ের সাথে সার্ভ করে নিয়েছি। সেগুলোর ভিডিও সামনে আসবে। তো কেমন লেগেছে আজকের রেসিপিটি অবশ্যই আপনারা ট্রাই করবেন। ট্রাই করলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এই সসগুলো ব্যবহার না করেন তাহলে কিন্তু একদম সাদা ভেজিটেবলটা হবে। আপনার ইচ্ছা, আপনি যেটা ইউজ করতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।